মাথা নষ্ট হয়ে দেখেন, দেখেন আমি কাছে গিয়ে।
এই যে দেখুন,
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, ও মাই গড, দেখেন ভিউয়ার্স, আপনারা চাই
একেবারে পাউডার, একেবারে পাউডার। ব্লেন্ডারের ভিতরে সবচাইতে হার্ড যে জিনিসটা হলুদ, ঠিক আছে, কাঁচা হলুদ কিন্তু এখানে রেখে দিচ্ছি। এটা আমি আপনাকে একেবারে পাউডার করে দেখাবো।
শুকনো
ব্লেন্ডার পরীক্ষা করতে চাইলে মানুষ সবার প্রথমে যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে হলুদ।
হলুদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে মায়ের দোয়া ট্রেডার্সে। আজকে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ব্লেন্ডার দেওয়া আছে। তো আজকে আমাদের সামনে আছেন সাইদ ভাই। তো সাইদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। শুনলাম ভাই আজকে নাকি আপনি সর্বনিম্ন লো প্রাইসের মধ্যে স্টিলের ব্লেন্ডার নিয়ে আসছেন।
জি, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ আমাদের কাছে সকল কোয়ালিটির ব্লেন্ডারই আছে, সেগুলো আপনাদের কাছে দেখাবো। প্রথমে যেটা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের বিনগার্ড মডেলের, হ্যাঁ বিনগার্ড মডেলের এই ব্লেন্ডারটা, যেটার ওয়াট হচ্ছে আপনার 750 ওয়াট। জি, 750 ওয়াটের এই ব্লেন্ডারটা, যেটা আপনার প্রত্যেকটা জার হইতেছে আপনার স্টেনলেস স্টিল গ্রেডের, 4304 গ্রেডের এই স্টেনলেস স্টিল জার থাকবে প্রত্যেকটা।
750 ওয়াট।
আর এটা প্রত্যেকটা ব্লেড হইতেছে আপনার সামুরাই ব্লেড, যেগুলো আপনার খুবই ধার, মানে খুবই দ্রুত সময়ের ভিতরে আপনি চালের গুঁড়া, ডালের গুঁড়া, আদা রসুন পেস্ট সবকিছু করতে পারবেন।
আচ্ছা সব করতে হবে, হ্যাঁ না?
জি, এগুলো কিছু করতে হবে।
যার থেকে কয়টা এটার ভাই?
এটার সাথে জার থাকবে তিনটা ভাইয়া, ঠিক আছে। একটা বড় জার থাকবে যেটা আপনার প্রায় 1 লিটার, তারপরে একটা থাকবে আপনার 1 লিটারের চাইতে একটু ছোট, এটা একটা জার থাকবে। একটার মধ্যে আপনার লাচ্ছি জুস করবেন, একটার মধ্যে আদা রসুন পেস্ট করবেন, মাংসের কিমা করবেন।
দুটো।
এটার মধ্যে কিন্তু আপনি মাংসের কিমাটাও করতে পারবেন ভাইয়া।
তো সামনে কুরবানি চলে আসছে, হ্যাঁ
গরুর মাংস যেটা, হ্যাঁ সামনে কোরবানি ঈদ, এই কারণে আমরা রিভিউটা দিচ্ছি। এগুলোর মধ্যে আপনি মাংসের কিমাটাও করতে পারবেন, গরুর মাংস হোক মুরগির মাংস হোক যেটা হোক একেবারে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে।
করতে হবে, টেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো করতে পারবেন। আপনার দেখা যেতেছে আপনি গ্রাইন্ডারের অপশনও দেওয়া আছে, আপনার ওই যে শুকনো যে মরিচ, শুকনো যে মশলাগুলো আছে সেগুলো করা যাবে এটার মধ্যে খুবই ইজি, ঠিক আছে। আমরা অপারেটিং করেও দেখাবো, সমস্যা নেই।
আর মিয়াকো খুব ভালো একটা ব্র্যান্ড, নাম শুনছি আমরা অনেকে।
জি জি, মিয়াকো তো ভাই নামি দামি ব্র্যান্ড, এটা সবাই জানে, সবাই চিনে, ঠিক আছে। এটার মধ্যে আপনার মিয়াকোর ভিতরে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, সেটাই দেখাবো। তবে দুটোই 750 ওয়াটের। একটা ডিফারেন্স হইতেছে, এটা হইতেছে আপনার একটু ছোট সাইজ, দেখা যাইতেছে যাদের হইতেছে আপনার ফ্যামিলি ছোট, জি, তাদের জন্য হইতেছে এটা, ঠিক আছে।
ডিফারেন্স কি ভাই? ছোট সাইজের, ছোট ফ্যামিলি,
আবার যাদের ফ্যামিলিটা একটু বড় তাদের জন্য এটা। তবে দুটো, হ্যাঁ, এগুলো জগগুলো হইতেছে বড় বড়।
জগগুলো কি বড় বড়?
এটা হইতেছে আপনার 1.5 লিটার জগের, ঠিক আছে, 1.5 লিটার জগ। আর এটা ব্লেড কিন্তু আপনার 6টা,
এটা ব্লেড কয়টা? ও মাই গড, ছটা ব্লেড। আচ্ছা ভাই, জগগুলা কি মরিচা পড়বে নাকি?
হ্যাঁ 6টা ব্লেড। এগুলো ভাইয়া 304 গ্রেডের অ্যাসেস, ঠিক আছে। এটা আপনার লাইফ লং আজীবনের গ্যারান্টি দিয়ে দেবো।
যদি মরিচা পড়ে তাহলে?
যদি মরিচা পরে আইসা আমাদের উপরে ছুঁড়ে মারবেন, আমরা আপনাকে ডাবল টাকা পেমেন্ট করবো, এতটুকু গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা জার থাকবে কয়টা? তিনটা।
এটা জারও থাকবে তিনটা, একটা 1.5 লিটার জার থাকবে একটা, তারপর মাংস কিমা করার জন্য 1 লিটার থাকবে একটা, ঠিক আছে?
এটা সাইজ কত ভাই? 1.5 লিটার। 1 লিটার। এটা ব্লেড কয়টা ভাইয়া?
এই যে এটা ব্লেড হইতেছে দুইটা, হ্যাঁ এটা ব্লেড দুইটা।
দুটা ব্লেড,
আবার একেবারে ছোট যেটা আছে এটা হইতেছে 400 ml, ঠিক আছে?
400 ml ব্লেড চারটা।
এটা ব্লেড হইতেছে আপনার চারটা।
এখানে কি করতে পারবে ভাইয়া?
এটার ভিতরে আপনার ওই যে শুকনা যে জাতীয় জিনিসগুলো আছে, যেমন আপনার হলুদ আছে, জিরা আছে, চালের গুঁড়া, ডালের গুঁড়া, ধনিয়া, দারচিনি, এলাচি, জিরা সবকিছু পারফেক্ট ভাবে করে দেখাতে পারবেন, ঠিক আছে?
চালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দারচিনি করতে পারবে।
করতে পারবেন আপনারা। এটা এই দুটো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, হ্যাঁ দুইটাই 750 ওয়াটের।
এই দুটো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের না? দুটো 750 ওয়াট। দেখতে পাচ্ছি 5
একটা মডেল হচ্ছে কি আপনার একটু বলে দিই, একটা মডেল হইতেছে আপনার বিন্দাওয়াত, ঠিক আছে? বিন্দাওয়াত হইতেছে ছোট ফ্যামিলির জন্য, আর বড় ফ্যামিলি যেটা আছে সেটা হইতেছে আপনার ব্লুবার্ড, ঠিক আছে?
ব্লুবার্ড, দুটো মডেল দেওয়া আছে, ভিউয়ার্স দেখবেন, ঠিক আছে?
এগুলো মডেল, হ্যাঁ দুটো মডেল দেওয়া আছে, আপনারা যেটা পছন্দ হয় সেটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো হইতেছে আপনার দেখালাম হইতেছে আপনার ক্লাসিক টাইপের যে সমস্ত ব্লেন্ডার গুলো আছে সেগুলো। আবার আপনি যদি চান আমার কাছে কমার্শিয়াল ব্লেন্ডার আছে কিনা সেটাও আমরা দেখাতে পারবো। প্রিমিয়াম কোয়ালিটির যে সমস্ত কমার্শিয়াল ব্লেন্ডার আছে সেগুলো আমরা এখানে নিয়ে আসছি। যেমন এই যে এটা আছে আপনার রিকো, ঠিক আছে?
রিকো ব্র্যান্ডের ভাই, নাম তো অনেক শুনছি, অনেক পাওয়ারফুল নাকি এগুলো?
রিকো ব্র্যান্ডের, জি জি খুবই পাওয়ারফুল ভাই, এটা 1000 ওয়াট, 1000 ওয়াট, এটার মধ্যে আপনার 100% 1000 ওয়াট আছে।
1000 ওয়াট, 100% 1000 ওয়াট দেওয়া আছে ভাই।
তার চাইতে বড় বিষয় একটু কাছে আসেন দেখাই। ব্লেন্ডার তো সচরাচর অনেক রিভিউ দিচ্ছেন আপনারা, প্রত্যেকটা আপনার কোম্পানির পক্ষ থেকে দিয়ে দেয় 1 বছরের ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি। আর এই রিকো ব্র্যান্ডের যেটা দেখতেছেন এখানে দেখেন কি লেখা, 2 years motor guarantee।
2 years motor guarantee.
2 বছরের মধ্যে আপনার মনে করেন যে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রকার সমস্যা হবে আমাদের কাছে জাস্ট দিবেন, আমরা আপনাকে রিপ্লেসমেন্ট নতুন আরেকটা দিব, যে মোটরটা চেঞ্জ করে দিব।
Oh my god, motor change করে দিবেন। এটা জগ থাকবে কয়টা ভাইয়া?
এটা যার থাকবে হইতেছে তিনটা, এটার সাথেও তিনটাই থাকবে। এই যে একটা বড় থাকবে, একটা থাকবে হইতেছে মেঝো, আর একটা থাকবে ছোট সাইজ, ঠিক আছে?
এর তলাগুলো কিসের ভাইয়া?
এগুলো তলাটা হইতেছে ভাইয়া অ্যাক্রিলিক ফাইবার, ঠিক আছে?
মেটালের,
হ্যাঁ এগুলো হইতেছে আপনার খুবই পাওয়ারফুল, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার বড় সাইজ, এগুলো তো অন্যান্য যেগুলো আছে এগুলো কিন্তু ছোট, দেখেন এগুলো কিন্তু আবার বড়, ঠিক আছে?
ছোট সাইজের, বিগ সাইজের এটা।
হ্যাঁ
আর এটা কিসের ভাই? এটা কি মেটাল নাকি ফাইবারের? এটা মেটালের, মেটালের এটা।
না এটা হচ্ছে কি আপনার মেটালের, ঠিক আছে? হ্যাঁ এটা মেটাল, অন্যান্যগুলো তো ফাইবার থাকে, এটা হচ্ছে মেটাল।
আর দেখলে দেখি
আর এই যে ব্লেড গুলো একটু দেখাই, এই যে ব্লেড,
ও মাই গড, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনি অন্যান্য ব্লেন্ডারে কিন্তু আপনার এটা যেটা মাঝারি সাইজ ব্লেড থাকে দুইটা, এখানে চারটা ব্লেড দেওয়া আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এইটা প্লেট দেওয়া, মানে হাতটা কোনো ভয় নেই,
জি এটা কাজ করা আছে, দেখা যাইতেছে অনেক সময় ব্লেন্ডার খুলতে গিয়ে লাগাতে গিয়ে হাত কেটে ফেলে অনেকের, এরকম কমপ্লেন আমরা পেয়েছি।
হাত কেটে ফেলে
এগুলো আবার কাজ করা, যার কারণে আপনার খুবই সুন্দরভাবে আপনি ইজি ইউজ করতে পারবেন।
কাজ করা। আচ্ছা ভাই, এটার মানে কি করা যাবে?
এটার মধ্যে আপনি সবকিছু করতে চান, কি করতে চান সেটা বলেন আমাকে। চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংসের কিমা, সবকিছু এটার ভিতরে করতে পারবেন,
মানে যত হালাল খাবার আছে সবই হবে এটার মধ্যে।
সবকিছু করতে পারবেন এটার ভিতরে।
কি আছে করা যাবে না ভাই?
সেটাই আমি ব্লেন্ডারের ভিতরে সবচাইতে হার্ড যে জিনিসটা হলুদ, ঠিক আছে? কাঁচা হলুদ কিন্তু এখানে রেখে দিচ্ছি, এটা আমি আপনাকে একেবারে পাউডার করে দেখাবো।
শুকনা হলুদ, যেটা খুবই শক্তিশালী হলুদ, মানে এর চেয়ে কোনো শক্ত মশলাই নাই, হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ জি জি,
তাহলে এক কাজ করেন ভাই, আপনি
মানে ব্লেন্ডার পরীক্ষা করতে চাইলে মানুষ সবার প্রথমে যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে হলুদ। জি হলুদ হলে সবই হবে।
হলুদ, তার হলুদ হলে সবই হবে ভাই। তাহলে আপনি এক কাজ করেন, আপনি বলবেন অনেক পাওয়ারফুল, আপনি এখানে হলুদ করে দেখেন আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই আমি দেখাচ্ছি, সমস্যা নেই, একটু দেখেন।
এই যে আমি এটা চেঞ্জ করে নিচ্ছি,
যেহেতু পরিমাণ কম আপনি ছোটটা ইউজ করেন।
হ্যাঁ ছোট, এই যে আমি হলুদ দিয়ে দিচ্ছি,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি ভিউয়ার্স, এটা যেটা বড় জগটা ওটার মধ্যে ব্লেড দেওয়া 6 কাটার, যেটা মাঝারি ওটা হচ্ছে 4 কাটার ব্লেড, এবং ছোটটার মধ্যে 4 কাটার ব্লেড দেওয়া আছে। এবং কতটুকু পাওয়ারফুল আমরা কাজ দেখলে বুঝতে পারবো।
এই যে আমি হলুদ দিয়ে দিলাম, এই যে অপারেটিং করে ডাইরেক্ট আপনার সামনেই দেখা দিবে এখন, ঠিক আছে। এই যে লক করে দিলাম, লক করে দিয়ে জাস্ট
হ্যাঁ, লক করে নেবেন ভালো করে। হ্যাঁ, বাবা রে বাবা, দেখেন ভাই, দেখতে পাচ্ছেন কি ফলের মধ্যে কাজ হচ্ছে ভাই, মাথা নষ্ট। এই দেখেন, দেখেন আমি কাছে গিয়ে বুঝছেন, দেখেন ভাই কাজ দেখে মাথা নষ্ট, পাউডার হয়ে যাবে, পাউডার, একেবারে পাউডার, ক্যালসিয়াম পাউডার হয়ে যাবে। সেকেন্ডের মধ্যে কিন্তু হলুদটা ঘুরে হয়ে যাচ্ছে ভিউয়ার্স, ঠিক আছে?
অফ করে দিলাম, হ্যাঁ
হ্যাঁ,
এই যে অফ করে দিলাম, ঠিক আছে।
দেখি এটা খুলেন তো ভাই, কতটুকু হয়েছে।
আমি একটু খুলে দেখাই আপনাকে, এই যে
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, সেকেন্ডের মধ্যেই এরকম আস্ত হলুদ ছিল, সেকেন্ডের মধ্যে একেবারে পাউডার করে ফেলছে।
একেবারে পাউডার হয়ে গেছে,
তো বুঝতেই পারছেন কতটুকু পাওয়ারফুল মোটর এটা, মানে যা দিবেন সেকেন্ডে ঢেলে দেখেন তো একটু।
একটু ঢেলে রাখি, এই যে দেখুন একেবারে পাউডার, একেবারে পাউডার,
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে আরো পাউডার করতে পারবেন, মানে কি বলবো ভাই, একেবারে পাউডার হয়ে গেছে ভাই।
ঠিক আছে। জাস্ট হচ্ছে আমি 30 সেকেন্ড 40 সেকেন্ড ইউজ করলাম, আপনি যখন ইউজ করবেন তখন তো একেবারে মিল করে নেবেন, ঠিক আছে।
দেখেন এই যে একেবারে পাউডার, একেবারে পাউডার হয়ে গেছে ভাই, ঠিক আছে। আর
এটা খুবই পাওয়ারফুল, খুবই 1000 ওয়াট, একেবারে জেনুইন 1000 ওয়াটের ব্লেন্ডার
মানে আমার মনে হয় এই একটা ব্লেন্ডার যদি আপনি কিনেন, আপনার লাইফে ব্লেন্ডার কিনতে হবে না ভিউয়ার্স, ঠিক আছে?
অবশ্যই।
তো আমি এতটুকু বলবো, যেহেতু এখানে আপনার লো বাজেট থেকে হাই বাজেটের মধ্যে আছে, আপনারা একটু বাজেট বাড়ায় ভালো প্রোডাক্ট অবশ্যই কিনবেন। তো দেখতে পাচ্ছি পাশে আরেকটা আছে, এটা কি বলে এটা?
তার চেয়ে বড় কথা কি ভাই, আজকে আপনার যে বাজেট আছে সেই বাজেটের মধ্যে আজকে আপনার ক্লাসিক ব্লেন্ডারের দামে কমার্শিয়াল ব্লেন্ডার দিয়ে দিব, এমন অফার দিয়ে দেবো অবশ্যই।
কি বলেন ভাই, মাথা ঘুরে দিবেন না তো আবার?
আরেকটু দেখাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না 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 আপনি দেখতে থাকেন না, ভিডিওটা দেখেন। কমার্শিয়াল ব্লেন্ডার আমাদের কাছে আরো একটা আছে যেটা আপনার 1600 ওয়াট, এটা কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ এটা হোটেল রেস্টুরেন্ট যাদের আছে তাদের জন্য এটা, ঠিক আছে।
হোটেলের জন্য না?
এটা 1600 ওয়াট অর্থাৎ ব্র্যান্ড, হ্যাঁ যেটা আপনার, এটা যা থাকবে দুইটা, ঠিক আছে।
এটা অরপাট ব্র্যান্ডের 1600 ওয়াট, এটা জার কটা থাকবে ভাইয়া? দুটো থাকবে।
কারণ হোটেল রেস্টুরেন্টে ভাইয়া বেশি যাদের প্রয়োজন পড়ে না, মূলত তারা হ্যাঁ 2 লিটার ভাই, 2 লিটার, ঠিক আছে।
এটা অনেক বড় জগ ভাই, এত বড় জগ চুরি করে কিভাবে হোটেলে আমি বুঝি না।
খুলে দেখাই, দেখেন। আর এটা প্রত্যেকটা হচ্ছে লক এন্ড লক সিস্টেম, ঠিক আছে।
ওরে বাবা রে বাবা, দেখেন ভিউয়ার্স কত বড় জগ, মাথা নষ্ট ভাই।
এই যে
এখানে তো একসঙ্গে 2 কেজি মশলা করা যাবে ভাই, গ্যারান্টি।
100 2 কেজি মশলা করতে পারবো, মাংসের কিমা টিমা সব কিছু করতে পারবো।
বিগ সাইজে। এটা বুশগুলা কিসের ভাই?
স্টিল, সম্পূর্ণ স্টিল ভাই, স্টিল।
স্টিলের বুশ, এটা কমার্শিয়াল রেস্টুরেন্টের স্টিলের বুশ দেওয়া আছে।
আপনার লাইফ লং ইউজ করার জন্য, লাইফ লং ইউজ করার প্রোডাক্ট এগুলো।
ভাই আপনি আজকে বলছেন ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই, ঠিক আছে?
অবশ্যই ভাই ধামাকা অফার দিবে, একেবারে ধামাকা অফার। বললাম না, ক্লাসিক ব্লেন্ডারের সবাই কিনতে পারে।
জানি সবাই কিনতে পারে ভাই, প্রাইসে দিবেন ভাই, জানি সবাই কিনা দোয়া করে আপনার জন্য ভাই, ঠিক আছে?
জি অবশ্যই, হ্যাঁ, প্রত্যেকটাই একেবারে ধামাকা অফার দিব।
তো ভাই আগে আমরা আসি যে মিয়াকোটার ওয়ারেন্টি গ্যারান্টি কি?
মিয়াকোটার এখানে মিয়াকো যে প্রোডাক্টগুলো দেখছেন, যেমন একটা হচ্ছে বিন্দাউত, একটা হচ্ছে আপনার ব্লুবার্ড, ঠিক আছে?
ব্লুবার্ড, হ্যাঁ,
এই দুইটার সাথে ওয়ারেন্টি সেমই থাকবে, প্রত্যেকটার সাথে 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
কয় বছর ওয়ারেন্টি? সার্ভিস গ্যারান্টি নেই কোনো।
না, এটা গ্যারান্টি দেয় না বস, এটা
তো ভিউয়ার্স আপনারা মিয়াকোটার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর যেটা রিকো ব্র্যান্ডের ওটা 2 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, তো 7 বছরের।
সার্ভিসিং ওয়ারেন্টি। হ্যাঁ, মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, মানে 7 বছরের নিশ্চয়তা। জি হ্যাঁ, অবশ্যই ভিডিও শুরুতেই কিন্তু বলেছি আপনার ধামাকা অফার দিব, তো প্রাইসগুলো শুনুন তাহলে বুঝতে পারবেন ধামাকার উপরে ধামাকা।
তো ভাইয়া প্রাইস করে দিবেন যে কি প্রাইসে রাখছেন?
আমাদের এখানে বিন্দোর যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের, এই যে এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হইতেছে আপনার 4800 টাকা, বাট এটা আজকে অফার প্রাইসে দিব হইতেছে অনলি মাত্র 3500 টাকা।
ও মাই গড, কি বললেন ভাই আপনি এটা?
জি, মাত্র 3500 টাকা, মাত্র 3500, 3500 টাকায়।
কত? 3500 টাকায় স্টিল ব্লেন্ডার, অসম্ভব ভাই,
জি, স্টিলের ব্লেন্ডার। দেখা যাচ্ছে একটা ফাইবারের ব্লেন্ডার কিনতে গেলে কিন্তু আপনার 2500 3000 টাকা বাজেট করতে হয়, ঠিক আছে?
100% ভাই,
তো আজকে এই স্টেনলেস স্টিলের এই ব্লেন্ডারটা দিয়ে দেবো আপনার 3500 টাকা, ধামাকা অফার, মিয়াকো ব্র্যান্ড।
3500 টাকায়, তাও আবার মিয়াকো ব্র্যান্ডের। ভাই মাথা নষ্ট প্রাইস দিলেন ভাই আপনার।
জি, নামি দামি, ফার্স্টেই বলেছি আজকে ধামাকা অফার।
ভিউয়ার্স কেউ কিন্তু লেট করবেন না, অবশ্যই নিয়ে নেবেন মায়ের দর থেকে, ঠিক আছে?
জি,
এটা কত প্রাইস ভাই?
তারপর হইতেছে কি আপনার এই যে মিয়াকো যেটা বড় সাইজ ব্লুবার্ড, এটা দিব হইতেছে কি আপনার অনলি 4500 টাকায়।
4500 টাকায়। আগে একটু কমাবে না ভাই?
জি, অনলি 4500 টাকায়। আর কি করবো, আইতে করে দিব, আচ্ছা যান 4200 টাকা, ঠিক আছে?
আর একটু কমাবেন না ভাই? 4200 টাকা।
হ্যাঁ, 4200 টাকা,
ভিউয়ার্স এটা কিন্তু ভাইয়াদের প্রাইস 4500 ডিসকাউন্ট প্রাইস, আমি রিকোয়েস্ট করে বলাতে 350 টাকা কমায় দিচ্ছে। এটার প্রাইস মাত্র 4200 টাকা, আর এটা হচ্ছে 3500 টাকা।
4200 টাকায়।
এখন যেটা ভাই মানে এত কিছু দেখাইলেন করে ভাই, পাওয়ারফুল রিকো ব্র্যান্ডের 1000 ওয়াট, মাথা নষ্ট করা কাজ ভাই, এটা কত দিবেন ভাই?
কমার্শিয়াল জি, 1000 ওয়াট। একটু গেস করেন, এই একটা কমার্শিয়াল ব্লেন্ডার কিনতে গেলে আপনারা তো জানেন একটা কমার্শিয়াল ব্লেন্ডার নাম নিলেই 9 থেকে 10,000 টাকা, ঠিক আছে?
100% ভাই, সর্বনিম্ন প্রায় 6500 টাকা ভাই, 1000 ওয়াটের ব্লেন্ডার, এত পাওয়ারফুল,
6500 টাকা। জি, এটাই আমাদের রেগুলার প্রাইস হতেছে 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা কত দিবেন ভাই?
6500 টাকা আমাদের রেগুলার প্রাইস। এটা আজকে যে প্রাইসে দিব আপনার মনে করেন যে একেবারে ধামাকা অফার, দুনিয়াতে এইরকম প্রাইস আর এই পর্যন্ত পাওয়া যায়নি। সেটা হইতেছে এটা আপনার জন্য একেবারে সরাসরি ফ্ল্যাট 2000 টাকা ক্যাশব্যাক, মানে অনলি, জি অনলি 4500 টাকা আপনি নিতে পারবেন।
2000 টাকা,
জি, 4500 টাকায় 1000 ওয়াটের আপনার এই রিকো ব্র্যান্ডের ব্লেন্ডারটা নিতে পারবেন অনলি 4500 টাকা।
4500 টাকা, 1000 ওয়াটের। ভিউয়ার্স আপনারা কিন্তু কেউ লেট করবেন না, অবশ্যই নিয়ে নেবেন
জি, আমাদের স্টক খুবই সীমিত।
মাত্র 4500 টাকা, মাথা নষ্ট করা প্রাইস ভাই।
কিভাবে সম্ভব ভাই বলেন তো আমাকে ভাই?
ওই যে ভিডিও শুরুতে আমরা প্রথম বলেছি, কারণ এটা স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি ভাই, আমাদের কাছে প্রোডাক্ট আছে সীমিত, যারা নেবেন যে বা যারাই নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে।
মানে কেউ টাইম আছে কয়েন দিতে পারবেন এই প্রাইসে 3 দিনের জন্য?
এটা ওনলি 3 দিনের জন্য, ওনলি 3 দিনের জন্য।
তারপর কত থাকে প্রাইস এটার?
তারপরে এটা রেগুলার প্রাইস চলে যাবে 6500 টাকা।
কত? 6500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কেউ লেট করবেন না, অবশ্যই নিয়ে নেবেন এত সুন্দর ইউনিক প্রিমিয়াম একটা ব্লেন্ডার, যেটা হচ্ছে 1000 ওয়াটের। দেখেন সেকেন্ডে হলুদ গুঁড়া হয়ে গেছে। এটার প্রাইস দিচ্ছে ভাইয়ারা মাত্র 4500 টাকা। লেট করবেন না, টাকা থাকে প্রোডাক্ট থাকবে না ভাইয়া, তো আপনারা অবশ্যই নিয়ে নেবেন।
প্রোডাক্ট থাকবে না, অবশ্যই নিতে হোটেলের জন্য এটা তো রেট জানাই, সবাই জানে, কারণ এটা অনেক ভাইরাল প্রোডাক্ট।
আর ভাইয়া যেটা হোটেলের জন্য ওটা কত রাখবেন?
এটা হতেছে আপনার 7500 টাকা রেগুলার প্রাইস, এটাও সরাসরি 1000 টাকা ক্যাশব্যাক, মানে 6500 টাকা নিতে পারবেন,
6500 টাকা। এটা কম বেশি আইটেম, সবাই জানা প্রাইস, এটা হোটেলের জন্য সবাই নেয়। এটা 6500 টাকা অরপাট ব্র্যান্ডেড।
6500 টাকা অনলি। জি
তো ভিউয়ার্স, আপনারা কেউ লেট করবেন না। যেটা হচ্ছে আপনার মিয়াকো, যেটা ছোট ফ্যামিলি, এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 3500 টাকা। আর পাশে এটা হচ্ছে, এটাও মিয়াকো, এটা একটু বড় সাইজের জগ, এটার প্রাইস 4200 টাকা।
জি,
আর যেটা ভাইরাল, মানে এত সুন্দর কাজ হইলো মাথা নষ্ট করা, মানে দাম শুনে মাথা নষ্ট আমার ভাই, এটার প্রাইস নাকি মাত্র 4500 টাকা।
অনলি 4500 টাকা,
কিভাবে দিচ্ছে ভাই আমি বুঝি না ভাই, মানে যদি আপনারা প্র্যাকটিক্যাল দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবে কতটুকু হ্যাভি ব্লেন্ডার এটা ভাই, ঠিক আছে? মাত্র 4500 টাকা। আর এটা হচ্ছে 6500।
6500 টাকা।
তো ভিউয়ার্স, আপনারা কেউ লেট করবেন না, যদি ভাই শোরুম আসতে চান, ভাইদের শোরুমটা হচ্ছে Dhaka New Market, New Market City Complex, Biswas Builders, দোকান নাম্বার 61, মায়ের দোয়া ট্রেডার্স।
জি
ভাইয়াদের নাম্বারে ইমো WhatsApp করা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভাইয়া অর্ডার করার প্রসেসটা কি?
জি, আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনি যেটা নেবেন সেটার স্ক্রিনশট অথবা ছবি তুলে আমাদেরকে হইতেছে আমাদের নাম্বারে ইমো আছে, ভাইবার আছে, WhatsApp আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি ভিডিও কলের মাধ্যমেও কথাবার্তা বলে নিতে পারবেন। সামথিং কিছু ডাউন পেমেন্ট করতে হবে, মানে নামমাত্র কিছু বুকিং করতে হবে। দেখা যাচ্ছে 1000 টাকা 500 টাকা বুকিং করলে হ্যাঁ হ্যাঁ জি জি জি, কুরিয়ারের মাধ্যমে চেক করে দেখে শুনে বুঝে নেওয়ার পর বাকি টাকা দিবেন।
মানে ঢাকার বাইরে যারা নেবে 1000 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দিবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা দিবে। আচ্ছা, আপনার হোম ডেলিভারি দেন ভাই না কুরিয়ার থেকে আনতে হয়?
হোম ডেলিভারি একেবারে বাসায় পৌঁছে দিবে আমাদের। জি, পুরো বাংলাদেশে যেখানে ডেলিভারি চার্জ নিচ্ছি পুরো বাংলাদেশে যেখানে নেই, টেকনাফ থেকে তুলিয়ে অনলি 200 টাকা,
বাসায় পৌঁছে দিয়ে আসবে। ডেলিভারি চার্জ কত নিচ্ছেন আপনারা? ও মাই গড ভিউয়ার্স, 200 টাকার মধ্যে আপনার ঘরে পৌঁছে যাবে এই একটা চমৎকার চমৎকার ব্লেন্ডার।
অনলি 200 টাকা।
আপনি বুঝতেই পারছেন যে ভাই, আপনি যদি বাসা থেকে একটু বের হন, গাড়ি ভাড়া লাগে 200 টাকা, তো আপনি ঘরে বসে প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 200 টাকায়। তো আপনারা লেট করবেন না, যারা নেওয়ার দ্রুত নিয়ে নেবেন। এই প্রাইস পরে দিতে পারবে ভাইয়ারা, নিজেরাও শিওর না। তো আজকের মতো এখানে শেষ করছি।
আমাদের স্টক খুবই কম।
এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।